Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADat F F চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি জানি এই আপডেটের পর তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর অধিকাংশ ফ্রি ফায়ারই ল্যাগ প্রবলেমের সম্মুখীন হচ্ছ। এন্ড ভাই, আমি নিজে ছয় জিবি র্যামের ফোন ইউজ করেও কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর ল্যাগ প্রবলেম ফেস করছি। এন্ড অবশ্য আমি এটা সমাধানও করছি। এন্ড তোমরা অনেকেই বলতেছিলে ভাই আমাদের ল্যাগ প্রবলেমটা সলভ করেন, যার কারণে মূলত আজকের ভিডিওটা তৈরি করা। তো তোমরা যারা ফ্রি ফায়ার গেমের ভিতর অতিরিক্ত ল্যাগ প্রবলেম নিয়ে ভুগতেছো, ঠিকঠাক মতো গেমটা খেলতে পারতেছো না, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আর ভাই অবশ্যই তো একটা লাইক হবে, তাই না? তো জলদি জলদি করে এখনই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে শুরু করো। তো এই আপডেটের পর কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর ল্যাগ প্রবলেমটা অনেক ঝামেলার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো ভাই এই ভিডিওতে আমি তোমাদেরকে যে পয়েন্টগুলো দেখাবো, তো ফ্রি ফায়ার গেমের ভিতর কিছু টিপস এন্ড ট্রিক্স দিব এন্ড ফোনের কিছু সেটিং দেখাবো। আশা করা যায় এই ভিডিওটা দেখার পর তোমাদের কারোর আর কখনোই ল্যাগ করবে না। তো ফার্স্ট টাইম তোমরা প্রত্যেকেই তোমাদের গেমের ভিতরে চলে আসবা এন্ড উপরে এই যে ডাউনলোডের একটা অপশন দেখতে পারছো, প্রত্যেকেই এই ডাউনলোডের অপশন চলে যাবা যাদের যাদের ফ্রি ফায়ার গেমের ভিতর ল্যাগ করে। তোমরা এইখান থেকে তোমাদের যত কাস্টম প্যাক ডাউনলোড করা আছে প্রত্যেকটা কাস্টম প্যাকই কিন্তু এখান থেকে ডিলিট করে দিবা। এতে করে তোমাদের ক্যারেক্টারের পোশাক, গান স্কিন এন্ড আরো অনেক কিছুর স্কিন কিন্তু তোমরা পাবা না। এতে কিন্তু মন খারাপের কিছু নাই ভাই। দেখো তোমরা কিন্তু লো এন্ড ডিভাইসের ফোন ইউজ করো, যার কারণে কিন্তু তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর ল্যাগ করে। তো আগে তোমাদের গেম প্লেটা যদি ঠিক না থাকে তাহলে গান স্কিন, ক্যারেক্টারের পোশাক এগুলা কিন্তু কিছুই না। তোমাদের গেম প্লেটা আগে ঠিক করতে হবে, দেন এগুলা। তো এখান থেকে কাস্টম প্যাক গুলা ডিলিট করে দেওয়ার পর তোমরা এইখান থেকে তোমাদের ফ্রি ফায়ার গেমের সেটিং অপশন চলে আসবা এন্ড then কিন্তু ডিসপ্লে সেটিং এ চলে এসে তোমরা এখানে গ্রাফিক্স সেটিংটা দেখতে পারবা। এইখান থেকে তোমাদের প্রত্যেককে গ্রাফিক্সটা কিন্তু স্মুথে দিয়ে দিতে হবে। তোমরা যারা স্ট্যান্ডার্ড অথবা আল্ট্রা দিয়ে ফ্রি ফায়ার গেমটা খেলতা, তোমরা যদি স্মুথে দিয়ে ফ্রি ফায়ার গেমটা খেলো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ল্যাগের পরিমাণটা অনেক কমে যাবে। বাট এখানে তোমাদের দুই একদিন কিন্তু একটু প্রবলেম হতে পারে, যেমন তোমরা কিন্তু গ্রাফিক্সটা বেশি ক্লিয়ার পাবা না। বাট আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই স্মুথ গ্রাফিক্স দিয়ে যদি তোমরা ফ্রি ফায়ার গেমটা খেলতে খেলতে অভ্যস্ত হয়ে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের গেম প্লেটাও অনেক ইনক্রিজ হবে এন্ড হেডশট রেটটা কিন্তু অনেক বেশি পাওয়া যায় এই স্মুথ গ্রাফিক্স সেটিং। তো এই দুইটা কাজ কিন্তু সর্বপ্রথমে তোমাদেরকে করতে হবে। দেন এখন কিন্তু আমি আমার ফোনের স্ক্রিনে নিয়ে যেয়ে তোমাদেরকে কিছু সিক্রেট সেটিং দেখাবো। এই গেমের সেটিংগুলো করার পাশাপাশি এই সেটিংগুলো করলে কিন্তু তোমাদের আর কখনোই ল্যাগ করবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি আমার ফোনের স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। সর্বপ্রথম তোমাদের প্রত্যেককে তোমাদের সেটিং অপশন চলে যেতে হবে এন্ড এইখান থেকে একটু নিচের দিকে এসে কিন্তু তোমরা এডিশনাল সেটিং লেখা দেখতে পারবা, এখানে প্রেস করবা। এন্ড এইখান থেকে আরেকটু নিচে কিন্তু তোমরা ডেভেলপার অপশনটা দেখতে পারবা, ওইখানে প্রেস করবা। অনেকের ফোনের সঙ্গে আমার ফোনের ডেভেলপার অপশনটা কিন্তু নাও মিলতে পারে, তোমরা একটু খুঁজে ডেভেলপার অপশনটা পেয়ে যাবা, ওইখান থেকে তোমরা প্রত্যেকের ডেভেলপার অপশনে চলে যাবা। দেন এখান থেকে একটু নিচের দিকে চলে আসতে হবে প্রত্যেকের। এন্ড ফার্স্ট টাইম তোমরা উইন্ডো অ্যানিমেশন স্কিল লেখা দেখতে পারবা, এটা তোমাদের ওয়ান এক্স অথবা টু এক্স থাকতে পারে, তোমরা এখান থেকে এই অপশনটা অফ করে দিবা। দেন তোমরা ট্রান্সলেশন অ্যানিমেশন স্কিল লেখা দেখতে পারবা, এটাও তোমরা অফ করে দিবা। এন্ড নিচে অ্যামারোটার ডিউরেশন স্কিল যেটা, এটাও কিন্তু তোমরা অফ করে দিবা। দেন তোমরা এখান থেকে আরেকটু নিচে চলে এসে force four X M S double A যে অপশনটা আছে, এই অপশনটা কিন্তু প্রত্যেকে অন করবা। দেন এখান থেকে আরেকটু নিচের দিকে চলে আসবা এন্ড এইখানে সব থেকে গুরুত্বপূর্ণ don't keep activities যেটা আছে, এটা প্রত্যেকেই কিন্তু অন করবা। দেন তোমরা এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট যেটা আছে এখানে প্রেস করে এটা তোমাদের স্ট্যান্ডার্ড লিমিট থাকবে, তোমরা এখানে অ্যাটমোস্ট টু প্রসেসের উপর প্রেস করবা। জাস্ট এই সেটিং গুলা করে তোমরা তোমাদের ফোনটিকে একবার রিবুট করে নিবা। তো এখন তোমরা প্রত্যেকেই ফ্রি ফায়ার গেমের ভিতর ঢোকো এন্ড আশা করা যায় তোমাদের গেমের ভিতর আর বিন্দু মাত্র ল্যাগ করবে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবা না। তো দেখা হচ্ছে নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।